ও, দারুণ হয়েছে।
এইরকম একটা এক্সপ্রেশনের পিছনে কতটা খাটনি থাকে সেটা তো তোমাদেরকে আগেই শেয়ার করেছিলাম। আগের ভিডিওতে দেখানো সেই চিকেন তন্দুরি ও চিকেন কাবাবের অভূতপূর্ব অভিজ্ঞতার জন্য আমরা আবারও whole chiken নিয়ে নেমে পড়েছিলাম সেই একই কাজে। মোটামুটি আমাদের চিকেন রেডি হয়ে গেছে, তার মাল মশলা সমস্ত কিছু মাখানো হয়ে গেছে। এরপর পেটের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলাম কিছু পেঁয়াজ, রসুন এবং ক্যাপসিকাম। তারপর ভালো করে অ্যালুমিনিয়াম ফয়েলে করে একে মুড়ে দেব, দিয়ে চলে যাবে সোজাসুজি গ্রিল মেশিনে। চিকেনের গায়ে যে মশলাটা মাখানো রয়েছে সেটাতে ছিল জল ঝরানো টক দই, আদা রসুনের পেস্ট আর তন্দুরি মশলা, গোটা গরম মশলা, গোলমরিচ গুঁড়ো আর জিরে ও ধনে ড্রাই রোস্ট করে গুঁড়ো করা। আগের ভিডিওতে তো গ্রিল মেশিন চালানোর সমস্ত অভিজ্ঞতাই তোমাদের সাথে শেয়ার করেছি। এবারে শেয়ার করব যে এই whole chiken বানাতে গিয়ে আমরা অসুবিধেয় কি পড়েছিলাম। আমরা প্রায় এক কেজি মতো কয়লা কিনে এনেছিলাম, যেটা এই হোল মুরগিটাকে রোস্ট করতে গিয়ে প্রায় শেষ হয়ে গেছিল।
দিতে পারবে।
চিকেনটা সেদ্ধ মোটামুটি হয়ে গেছিল, কিন্তু পুরোপুরি পোড়া ফ্লেভারটা আসার আগেই আমাদের কিন্তু কাঠকয়লাটা শেষ হয়ে গেছিল। আর তার পিছনে একটা মস্ত বড় কারণ ছিল, আমরা একসাথে দুটো চিকেন দিয়েছিলাম, তার মধ্যে একটা কিন্তু আগের দিন থেকে আনা ছিল এবং সেটার ম্যারিনেশনও আমরা আগের দিন থেকে করে রেখেছিলাম, যেটা তো খেতে খুবই ভালো হয়েছিল। কিন্তু আমরা দিনের দিন একটা চিকেন এনে ম্যারিনেট করে গ্রিল করতে বসাই, যেটার জন্য আমাদের একটা বাজে অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল। ওই চিকেনটার জলটা কিছুতেই মরছিল না। আমাদের কাঠকয়লা শেষ হয়ে গেছিল, কিন্তু চিকেনটা কিছুতেই ঠিকঠাক রোস্ট হচ্ছিল না। শেষমেশ ওটাকে আমাদেরকে মাইক্রো ওভেনেও দিতে হয়। তাই আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি এটাই বলবো যে যদি তোমরা এরকম চিকেন বানাতে চাও তাহলে অবশ্যই সেটা আগের দিন থেকে এনে ম্যারিনেট করে রেখে দিও।
এর মোড়া আছে, এতে একটু আগুন জ্বললেও কিছু হবে না। ভেতরে দেখছো চরবর চরবর করে পুরো তেলটা ফুটছে।
সাথে সাথে ম্যারিনেশন করে এটা বানাতে গেলে সমস্যার সম্মুখীন হতেই হবে।
ও, দারুণ হয়েছে।
ভেতরটা দেখো, ভেতরটা, ভেতরটা খাওয়া যাবে তো?
পুরো পুরো, কিন্তু একটু করতে হবে মনে হচ্ছে।
একটু করতে হবে।
কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা তোমাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা শেয়ার করে দিও। ভিডিওটা ছেড়ে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করো ও আমার চ্যানেলটিকে ফলো করে রেখো।
দাও দাও দাও, আরেকবার দাও, আর একটা ফল।